Welcome to the show.
দর্শক, আপনারা নিশ্চয়ই তান্ডব মুভির আইটেম সং শুনেছেন লিচুরও বাগানে। এখন কিন্তু উঠে এসেছে যে এই লিচু বাগানে যে অঙ্গভঙ্গি দেখিয়েছে সাবিলা নূর, এটা নাকি অশালীনতার ভিতরে পড়ে। তো দর্শক, আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন আসলে কি এটা সত্য। কিছু কিছু নেটিজেনরা উল্লেখ করেছে যে সাবিলা নূর যে অঙ্গভঙ্গি করেছে এটা শালীনতার ভিতরে পড়ে, আর যে ড্রেস পরেছে এই ড্রেসে নাকি তাকে খুব বেশি ভালো লাগছে না। সে তো আগে নাটকে কাজ করতো, সে কেন হঠাৎ করে এমন ড্রেস পরবে, এমন পরিবর্তন কেন আসবে? আবার অনেকে বলছে যে সাবিলা নূর যে অভিনয় করেছে, যে পারফরমেন্স দেখাচ্ছে, এটা নাকি ইধিকা পাল থেকে অনেক অনেক বেশি বেটার ছিল। আবার অনেকে তো এটাও বলেছে যে মনে হচ্ছে সাবিলা নূর আগে পরে কখনো নাটক করেনি, ডিরেক্টলি সে ছবিতেই আগে কাজ করে এসেছে, এত সুন্দর নিখুঁত সে অভিনয় করেছে এবং পারফরমেন্স করেছেন। দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, আজও কি সত্য এই ঘটনা যে তান্ডব মুভিতে এত এত সুন্দর পারফরমেন্স করেছে এই সাবিলা নূর? আপনারা ইতিমধ্যে হয়তো এই মুভিটি দেখে ফেলেছেন, যারা ঈদের মুভিটি দেখতে গিয়েছেন হলে, তারা অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন যে সাবিলা নূরের পারফরমেন্সটা কেমন ছিল এবং মুভিটি কেমন ছিল। তবে লিচুরও বাগানে এই আইটেম সংটি ঘিরে রয়েছে এক চাঞ্চল্যকর তথ্য। তো দর্শক, ফার্স্টে বলি এই গানে ডান্স করার কথা ছিল কার এবং কে করেছে। এদিকে তো নোরা ফাতেহা বলেছে যে সাবিলা নূর নাকি তাকে পুরোই কপি করেছে এই গানের মাধ্যমে। তো দর্শক, আপনাদের কি তাই মনে হচ্ছে? যদি তাই মনে হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনারা একটা কমেন্টস করে জানিয়ে দিবেন যে আসলে নোরা ফাতেহাকে কিন্তু কপি করেছে সাবিলা নূর। আসলে এক এক গানের এক এক রকম পারফরমেন্স থাকবে, এটা তো সত্য দর্শক। তো দর্শক, আপনাদের কাছে মনে হচ্ছে যে সাবিলা নূর একদম একটা পারফেক্ট জুটি পেয়েছে। এই মেগা স্টার Shakib Khan কিন্তু চাইলেই যে কোনো নায়িকাকে হিট করে দিতে পারে। তো দর্শক, আমার মনে হচ্ছে এবার সাবিলা নূরকেও কিন্তু হিট করে দিবে আমাদের এই মেগা স্টার Shakib Khan. তো দর্শক, দেখাচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। এবং সবাই বলবেন যে ইধিকা পাল বেশি ভালো পারফরমেন্স করেছে নাকি আমাদের এই নতুন নায়িকা সাবিলা নূর সব থেকে বেশি ভালো পারফর্ম করেছে। তো এই অ্যান্সারটা দিতে কিন্তু আপনারা কখনোই ভুলবেন না। আর লিচুরও বেড়ার ফাঁকে এই গানটি কিন্তু আপনারা বেশি বেশি দেখবেন।